নায়িকা নায়িকা সামিরা খান মাহি। কইছিলাম মারতাম না গমাই, এখন তো ইজ্জত লইয়া টানাটানি পড়ছে সিলেটর, তো লাগি এখন আমি মারতে বাধ্য। আচ্ছা বেটি, আমার তো তোর লইয়া পয়লাও শঙ্কা আছিল যে তুই সিলেটর কিনা, আর আজকে এই বিষয়টা একবারে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। টেকার লাগি যেটা করছো না নি, একবারে ক্লিয়ার করে লিছো যে তুমি সিলেটি নাই। তুমি অ্যাকচুয়ালি গা তোমার আব্বা আসলা বইতল, ও দিরাই টেলিফোন এক্সচেঞ্জ কাম করতা, আর ও বইতলের ঘরে বইতল গা তুমি। ও বইতলের ঘরে জন্ম হয়ে গেছিল সিলেট, হে চাকরি করতো, আর ও সুবাদে সিলেট থেকে পইরা আর সিলেটি মাতি গেলে। অ্যাকচুয়ালি সিলেটি মা ঠিকলেও যে সিলেটি হওয়া যায় না, তার বড় প্রমাণ হইল আজকে তুই, ঠিক আছে? আমরা তো আলহামদুলিল্লাহ সিলেটর দেখা গেছে বহুত তথা কি যে আমরা আফসানা পার্লামেন্টেরিয়ান ইউকের, মার্শাল্লাহ পার্লামেন্ট পর্যন্ত বেটিয়ে মাতে হিজাব ফিরল। এরপরে আমরা যে এমপিপি আমরা ডলি বেগম, কানাডিয়ান প্রভিন্সিয়ান পার্লামেন্টেরিয়ান, মার্শাল্লাহ যথেষ্ট। কারণ এরা তোমার এরা গুড়ি শক্ত জাত ঠিক। আর তুমি যে হও যে লক্ষ্মীপুরের গোলাম বৈতল, ওটার পরিচয় দিলা, কইছিলাম মারতাম না, এখন মাতাইলাই গোলামর ফুরি।